সে কি তোমরা জানো না যে ChatGPT দিচ্ছে 12 মাসের জন্য ফ্রি ট্রায়াল? হ্যাঁ, যে আপগ্রেড ভার্সন 399 ভাই আমি ইউজ করতাম ভাই, নিজে পেমেন্ট করতাম, বাট 12 মাসের জন্য পুরো ফ্রি দিচ্ছে ভাই। 12 মাসে মানে কত টাকা ভাই সেভিংও হতে পারে। তো এই জন্য আমি তোমাদের এটাই বলে দেবো যে তোমরা কীভাবে এটা নিতে পারো। খুব সোজা ভাই, তোমরাও জানো, বাট যারা জানো না তাদের জন্য এই ভিডিওটা খুব সহজে। তো তোমরা ফোন থেকে আর কম্পিউটারে আমি দুটো প্রসেসই দেখাবো তোমরা কীভাবে এটা আপগ্রেড করতে পারো। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, দেখতে থাকো আগে ভিডিও। তো তোমরা যদি ফোন থেকে করতে চাও একটা জিমেলে, দেখো তোমাদের কাছে দুটো তিনটে জিমেল হতে পারে, দুটো তিনটে জিমেলেই তোমরা আপগ্রেড করতে পারো, কোনো ব্যাপার না, কোনো জিমেলের কোনো ক্রাইটেরিয়া নেই। বাট একটা জিমেল করো, সেই জিমেল তোমরা ফোনেও ইউজ করো আর কম্পিউটারে লগ ইন করো, বাস সিম্পল। তো তোমরা ইজিলি একটা জিমেলের দু জায়গায় তোমরা ইউজ করতে পারবে। কীভাবে করবে চলো ফোনে প্রথমে দেখিয়ে দিই তোমরা কীভাবে এটা আপগ্রেড করবে। তো প্রথমে তোমরা যদি ChatGPT install করো ফোনে, তাহলে যে অ্যাপটি ইউজ করো বা আপনার ক্রোম থেকে করতে পারো। তো ChatGPT যদি ইনস্টল করো তাহলে তোমরা এখানে দেখতে পাবে যে সাইটে সেটিং অপশান আছে বা উপরে একটা অপশান আছে, এখানে ক্লিক করলে তোমার জিমেল নাম্বার দেখিয়ে দেবে। তো তোমরা এখান থেকে জিমেল লগ আউট করতে পারো। যদি এই জিমেলে চাই তাহলে ছেড়ে দাও, আর না হলে অন্য জিমেল লগ ইন করো যেখানে তোমরা ইউজ করতে পারো। তো সিম্পল বাদে তোমরা লগ ইন করার পরে এখানে আপগ্রেড অপশান দেবে। তো আপগ্রেড অপশানে ক্লিক করো, ক্লিক করার পরে দেখবে এখানে কিছু প্রসেস হবে। তো এখানে প্রথম এই পেজটা আসার পরে তোমাদের উপরে দেখতে পাবে গো ট্রায়াল। তো ট্রায়াল অপশান ক্লিক করার পরে নিচে তোমরা দেখতে পাবে এখানে খুব সোজা একটা অপশান আছে আপগ্রেড গো। হ্যাঁ, আপগ্রেড গো অপশান আছে। আপগ্রেড ক্লিক করলে এখানে একটা ফুল একটা পেজ তোমরা দেখতে পাবে। এখানে প্রথমে তোমাদের আমার যেমন জিমেল গুগল পে সিলেক্ট করা আছে, তোমরা এখানে যখন ক্লিক করবে অনেক অপশান দেখতে পাবে যে তোমরা কীভাবে এটা পেমেন্ট করবে। হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, 1 টাকা কি 2 টাকা তোমার পেমেন্ট হবে, বাদ বাকি তোমার 12 মাস পরে অটো পে চালু হবে। হ্যাঁ, ঠিক শুনেছ। এখানে যখন পেমেন্ট করবে, দেখো এরপরে এখানে আমি যখন ক্লিক করলাম তো এখানে আমার গুগল পে অটোমেটিক এখানে প্রসেস হচ্ছে। তারপরে এখানে গুগল পেও আসার পরে এখানে দেখো ফার্স্ট পেমেন্ট 2 রুপিস, আমার 2 টাকা পেমেন্ট হবে। এখান থেকে আমি 2 টাকা সেন্ড করব আর এখানে অটো পে চালু হয়ে যাবে। হ্যাঁ, অটো পে চালু হয়ে যাবে। 12 মাস পরে তোমার একটা টাইমিং দেবে। আর যদি আপগ্রেড করো এখান থেকে ঠিক 12 মাস পরে তোমার সে আপগ্রেড প্ল্যান শেষ হয়ে যাবে এবং অটোমেটিক তোমার ব্যাংক থেকে 399 টাকা কেটে নেবে। এটাই, কিন্তু তার আগে মাত্র 2 টাকা কি 1 টাকা তোমার কাটবে। তো ভয় পাওয়ার কারণ নেই, এটা খুব সহজে তোমরা ডিসেবল করতে পারো ঠিক প্ল্যানিং যখন শুরু হবে তার আগে। এই জন্য এখানে খুব সহজেই তোমরা এখান থেকে আপগ্রেড করতে পারো। তো ফোন থেকে খুব দেখেছিলাম খুব সহজে তোমরা কীভাবে আপগ্রেড করতে পারো, কীভাবে দেখাবো তোমরা কম্পিউটার কীভাবে আপগ্রেড করবে।
সিম্পল ব্যাপার, তোমরা যখন গুগল ক্রোম ওপেন করবে তো এখানে লিখবে ChatGPT। তো ChatGPT open করার পরে এখানে ঠিক কর্নারে একটা অপশান দেখতে পাবে অ্যাকাউন্ট বলে। এখানে তোমার ছবি থাকতে পারে, তোমার নাম থাকতে পারে। তো এখানে ক্লিক করে একই ব্যাপার, তোমরা যদি আপগ্রেড না করতে চাও তো যে জিমেল নাম্বারটা তোমরা ফোনে লগ ইন করেছো সেটা এখানে লগ ইন করো, সিম্পল ব্যাপার। আর না হলে যদি এখানেও আপগ্রেড করতে চাও তো ক্লিক করে সে আপগ্রেড ক্লিক করো। তারপর যে অপশানটা আছে এখানে দেখতে হবে গো 399 0 একটা অপশান আছে। তো জিরো যে অপশানটা আছে এখানে মানে 399 টাকা তোমার নেবে না, জিরো পেমেন্ট করতে হবে। তো এখানে যখন গো প্ল্যানিং ওপরে ক্লিক করবে একটু প্রসেসিং হবে, সিম্পল ব্যাপার, একটু প্রসেসিং হবে। এরপরে আসবে একটা নতুন পেজ যেখানে তোমার চাইবে কার্ড পেমেন্ট ইউপিআই। তো কার্ড পেমেন্ট করার দরকার নেই, কারণ কার্ড পেমেন্টে আর তোমাকে ফোন করে বলতে হবে হ্যাঁ আমার এটা অটোপে আছে, এটা বন্ধ করে দিন। তো এত ঝামেলা, তখন ইউপিআই যাও, ইউপিআই তোমার মোবাইল থেকে কন্ট্রোল করতে পারো, সেখানে গিয়ে অটোপে সিম্পলি বন্ধ করে দিতে পারবে পরে। তো ইউপিআই ক্লিক করো, তারপর নাম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, তারপর এখানে আছে virtual payment option. Virtual payment option কী ভাই, এখানে ইউপিআই আইডি চাচ্ছে, সিম্পল ব্যাপার, তোমাকে ইউপিআই আইডি দিতে হবে। দেখো যে ব্যাংকটা তুমি বেশিরভাগ ইউজ করো না সেই ইউপিআই আইডিটা দাও, সিম্পল ব্যাপার, বুঝেছো? সেখানে একটা দু টাকা তো অবশ্যই আছে। তো যে ইউপিআই আইডি বা যে ব্যাংকটা তুমি ইউপিআই করা থাকে, ব্যাংকের সঙ্গে লিঙ্ক করা থাকে, তো যে ইউপিআই আইডিটা তোমরা ইউজ না করো এই সময় সেটা এখানে বসিয়ে দাও। তোমার যদি মনেও না থাকে তো ব্যাংক থেকে অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, কারণ ব্যাংকে যখন টাকা থাকবে না তখন অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। তো অনেকগুলো উপায় তোমাদের বলে দিলাম। তো এখন আপগ্রেড অপশানে ক্লিক করার পরে এখানে একটা অপশান আসবে, আচ্ছা এখানে টিক মেরে এটা সাবস্ক্রিপশন উপরে ক্লিক করে দাও। এবার তোমার যে ইউপিআই আইডি বসিয়েছো তোমার মোবাইলে একটা অপশান আসবে যে পেমেন্ট করার অপশান, এখানে 399 দেখাতে পারে, বাট তোমরা এটা নিয়ে ভাবার দরকার নেই যে 399 পেমেন্ট হবে। 399 পেমেন্ট হবে না, 1 या 2 রুপিস এখান থেকে পেমেন্ট হবে। আর যখন কন্টিনিউ করে দেবে তুমি এরপর তারপরে যখন ম্যানেজে ক্লিক করবে, এখানে যখন দেখবে যে এখানে 1 টাকাই কেটেছে, তো ব্যাংকেও গিয়ে চেক করতে পারো, 1 টাকাই কাটবে ভাই, সব দেখা হয়ে গেছে, 1 টাকাই বা 2 টাকাই কাটবে, তাকে বেশি কাটবে না। এরপরে অপশান আছে পুরো কমপ্লিট, দুটো অপশানে বললাম তোমাদের যে কীভাবে তোমরা আপগ্রেড করবে। এখন আসে অটোপে বন্ধ করব কীভাবে। যে ইউপিআই আইডি তোমরা দিয়েছো বা সাবস্ক্রিপশান নিয়েছো তখনই বা পরেও করতে পারো, তখনই তোমরা এখানে গিয়ে ম্যানেজ অপশানে যাবে, গিয়ে এখানে দেখতে হবে ক্যান্সেল অটোপে অপশান, দেখতে পেয়েছো? ক্যান্সেল অটোপে অপশানে ক্লিক করবে, তখন কেন রিজন চাবে কী জন্য অটোপে বন্ধ করতে চাইছো, আদার লিখে দাও, not interested লিখে দাও, ওর পরে সাবস্ক্রাইব এই ক্যান্সেল অপশান দুবার ক্লিক করে ক্যান্সেল করে দাও, সিম্পল ব্যাপার। তো এনজয় করো, কী আছে। আর যদি তোমরা বুঝতে না পারো যে আপগ্রেড হয়েছে কি না, এখানে ক্লিক করো, গিয়ে আবার আপগ্রেড উপরে ক্লিক করো, দেখতে পাবে এখানে তোমার যেটা 399 রুপিস এটা আপগ্রেড হয়ে গেছে। এনজয় করো 12 মাসের জন্য ভাই ChatGPT।